দেখেন এই যে ধান আছে, এই ধান কিন্তু এই জমিতে কিন্তু একশো পার্সেন্ট বের হয়েছে। কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে ধানের শীষ এটা বের হয়েছে কিন্তু অন্য জায়গায় ধানের শীষ বের হয়নি। এই যে এখানে দেখেন, এই যে ধানের শীষ এইভাবে ভিতরে আটকে আছে, থোর অবস্থায় আটকে আছে, মানে বেশ সহজে। আপনাদের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সবগুলাই, কিন্তু আজকে আলাদা আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে অনেকেই ইদানিং বলতেছে যে ভাই ধানের শীষ বের হচ্ছে না কেন? ধানের শীষ এইরকমভাবে আপনারা দেখেন, এই যে ধান আছে, এই ধান কিন্তু এই জমিতে কিন্তু একশো পার্সেন্ট বের হয়েছে। কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে ধানের শীষ এটা বের হয়েছে কিন্তু অন্য জায়গায় ধানের শীষ বের হয়নি। এই যে এখানে দেখেন, এই যে ধানের শীষ এইভাবে ভিতরে আটকে আছে, থোর অবস্থায় আটকে আছে, মানে বের সহজে হচ্ছে না। এটার কারণ কি? এটা প্রথমে আমি কারণগুলো জানাবো, কি কি কারণের জন্য আসলে ধানের শীষটা বের হচ্ছে না। তার আগে বিষয়গুলো জানাবো যে ধানের শীষ কেন বের হচ্ছে না, এক। দ্বিতীয়ত গান্ধী পোকা আক্রমণের প্রতিকার, এবং তৃতীয়ত আপনাদের পাতা ফড়িং যে আক্রমণ করে তার দমন পদ্ধতি। এই তিনটা বিষয় নিয়ে আপনাদের সামনে। তো প্রথমে আপনাদের জানাবো যে ধানের শীষ বের না হওয়ার কারণ হচ্ছে হলো ভিটামিন এবং অনুখাদ্য এবং সারের অভাবের কারণে বের হচ্ছে না। এক কথায় শেষ। সেটা হচ্ছে কি কি কারণ, যেমন ধানে সার দিতে হয় কয়বার, আপনারা অনেকেই ভালো জানেন ধানের সার দিতে হয় অনেক সময় তিনবার, কোনো কোনো সময় স্প্রে করেও দিতে হয়। অনেক দেখা যায় যে ধান রোপণের সময় সার দেয় নেই, পরে পনেরো থেকে বিশ দিনের মাথায়ও সার দেয়নি, যদিও বা দিছি কিন্তু সার পুরোপুরিভাবে যে সারের সারের এই জমিটার খাদ্য দরকার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটাতে খাদ্য ভালোভাবে পাইছে, যার কারণে কিন্তু হাই লেভেলের প্রোডাকশান হয়েছে। তো আমরা যদি ধান রোপণের বিশ দিন থেকে পঁচিশ দিন পরে এসে যদি পুরোপুরি টিএসপি বলেন, ইউরিয়া বলেন, এমওপি বলেন বা জিপসাম বলেন, এগুলো কিছুই দেয় না। আমরা পনেরো থেকে বিশ দিন পরে এসে কি করি, টিএসপি, এমওপি আর ইউরিয়া কিছু দিয়ে দিই। আর এছাড়া অনুখাদ্য যেগুলো আছে সেগুলো তো দেই না, ভিটামিনও দেই না, তাহলে ধানের শীষ বের হবে কেমনে? এছাড়াও আরও অন্যান্য সমস্যা, যেমন অতিরিক্ত তাপমাত্রার কারণে ধানের জমি শুকনো থাকে, যদি ধানের জমিতে রস না থাকে সেক্ষেত্রে কিন্তু ধান বের হবে না। আপনারা অনেকেই বলতে পারবেন যে আমি তো দিছি, সব কিছুই দিছি, কিন্তু বের হচ্ছে না। ধানের জমি শুকনো থাকার কারণে ধানের গাছে ঘাটতি থেকে গেছে, ওই অনুখাদ্য বা সারগুলা সংগ্রহ করতে নিতে পারে নাই। কিসের মাধ্যমে? টিস্যুর মাধ্যমে, রুট সার্কেলের মাধ্যমে, গোড়া থেকে। মাটিটা একদম শক্ত হয়েছিল, যার কারণে এই সমস্যাটা হয়ে যায়। এখন আমি জানাবো এই ধানের শীষ বের করার জন্য কি কি প্রতিকার করবেন। যেমন ধানের থোর আসার আগে আমি অনেক ভিডিওতে বলছি যে ইউরিয়া সার আপনার আটত্রিশ গ্রাম করে লিটার হারে স্প্রে করতে হবে, সাথে থিওভিট অথবা কুমুলাস বা সালফোক্স প্রতি লিটার পানিতে দুই থেকে চার গ্রাম একসঙ্গে স্প্রে করতে হবে। এটা থোর আসার সাত দিন আগের কথা বলছি, বা তারও এরও মাঝখানে আপনারা প্রয়োগ করতে পারেন। এছাড়াও আপনারা যখন দ্বিতীয়বার সার দেওয়ার সময় হবে পঁচিশ তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে, ওই সময়টা আপনারা অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট, টিএসপি এবং এমওপি সার আপনারা কিন্তু ব্যবহার করবেন জমিতে। যদি এমওপি সার যদি না দেওয়া যায়, কারণ এমওপি সার দিলে কিন্তু ধানের পাতা অনেক সময় পোড়া যাইতে পারে, সেজন্য এমওপি সার যদি না দেওয়া যায় তাহলে কিন্তু কুইক পটাশ আপনাদের ধানের ধানের জমিতে স্প্রে করতে হবে। এবং এছাড়াও আমি কিন্তু বলছি যে ধানের জমিতে প্রচুর পরিমাণের রস থাকতে হবে। যদি রস থাকে তাহলে এই পর্যন্ত ধান এসে আটকে যাবে না। এটা হলো সমাধান। আরেকটি সমাধান আমি জানাচ্ছি যে ধান কেন বের হচ্ছে না। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছি জিব্রালিক অ্যাসিড, আপনারা এগুলোও যদি দেন তাহলে কিন্তু বের হবে, বাট এটা যদি সব কিছু দেওয়ার পরেও যদি না বের হয়, ধানের রস থাকা অবস্থায় আপনারা জিব্রালিক অ্যাসিড পরিমাণ মতো প্রয়োগ করবেন, তাহলে দেখবেন ধানের শীষ কী হবে, লম্বা হবে এবং ধান থোর থেকে ধানের এই ধরনের কোনো দিন পেঁচায় থাকবে না, একশো পার্সেন্ট ধান সবগুলো ধান বের হয়ে যাবে। এইটা হচ্ছে হলো ধান যে আটকে আছে এর সমাধান, একশো পার্সেন্ট সমাধান। এখন আসি পাতা ফড়িং। পাতা ফড়িং কি? পাতা ফড়িং পাতা ফড়িং চেনার উপায় হচ্ছে যে পাতা ফড়িং পিছনের দুইটা পা কিন্তু লম্বা থাকে, এটাতে ইংরেজিতে বলা হয় ক্যালেক্ট এবং বাংলায় বলা হয় পঙ্গপাল। পঙ্গপাল কিন্তু ভুট্টাতে অনেক আক্রমণ করে, কিন্তু পঙ্গপাল কিন্তু ধানেও আক্রমণ করে। পঙ্গপালের কিন্তু অনেক বড় একটা কি মানে একসঙ্গে কিন্তু অনেক পঙ্গপাল অর্থাৎ এই পাতা ফড়িং বেড়ায়, যে জমিতে ধরে ওই জমিতে অনেক প্রকারের ফিফটি পার্সেন্ট পর্যন্ত ক্ষতি করতে পারে। পঙ্গপাল কিন্তু ধরে, এই যে ধানের শীষটা বের হয়েছে এটাতে কিন্তু এখানে ধরে, এটা খেয়ে খেয়ে সাদা করে দেয়, এই পাতা ফড়িং সাদা করে দেয় এবং ধানের পাতাও আক্রমণ করে, এটাতে কিন্তু ক্ষতি হয়। সেক্ষেত্রে আপনারা কি প্রয়োগ করবেন? অনেকেই বলে যে অনেক কিছু দেই, আসলে এটাতে তেমন কোনো কীটনাশক ঔষধ কীটনাশক প্রয়োগ করার দরকার হয় না। শুধুমাত্র ক্লোরোফাইরিফস গ্রুপের কীটনাশক যদি আপনারা দেন তাহলে কিন্তু এটা চলে যাবে, অথবা আইসোপ্রোকাপ কীটনাশক মিপসিন অথবা টপসিন বা সানসিন যদি প্রয়োগ করেন তাহলেও কিন্তু চলে যাবে। এছাড়াও যদি আপনাদের মনে করেন যে ক্লোরোফাইরিফস কীটনাশকটা দিব না, তাহলে সেম কাপ আপনারা পঞ্চাশ ইসি দিতে পারেন, এটা ফ্যান্থয়েড গ্রুপের কীটনাশক, অথবা সুমিথিন দিতে পারেন প্রতি লিটার পানিতে দুই গ্রাম। এখন এখন আসি গান্ধী পোকার আক্রমণ। গান্ধী পোকা কিন্তু যখন জমিতে ছড়ায় তখন কিন্তু জমির চারপাশে ছড়ায়। এই গান্ধী পোকা কিন্তু গন্ধ ছড়ায়, গন্ধ ছড়ায় এবং জমিতে আক্রমণ করে, এটাও কিন্তু কম ক্ষতিকর না। এই এটা আক্রমণ করার সময়টা হচ্ছে যখন ধান বের হয় ওই সময়টা। এই জন্য আমার বিভিন্ন ভিডিওতে বলা আছে যে দেখবেন যে কোনো পোকামাকড় জমিতে আগে আক্রমণ করছে কিনা, এই সময়টা দেখার পরে যে কোনো ভিটামিন বা কীটনাশক প্রয়োগ করতে হবে। তো এখন গান্ধী পোকা যখন আক্রমণ করে ধানের, তখন কিন্তু মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট ধানের ক্ষতি করতে পারে, সেটাও খেয়াল করতে পারেন। গান্ধী পোকার জন্য এখন প্রতিকারক হিসাবে আপনারা কি প্রয়োগ করতে পারেন? প্রথমে সেম কাপ, এই সেম কাপ কিন্তু ফ্যান্থয়েড গ্রুপের কীটনাশক পঞ্চাশ ইসি সেম কাপ, এটি কিন্তু প্রচুর গান্ধী পোকার জন্য খুবই দমন করে। এছাড়াও বাদামি গাছফড়িং বা কারেন্ট পোকার জন্যও এটি ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা ক্লোরোফাইরিফস গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। এছাড়াও এসিফিট গ্রুপের কীটনাশক অ্যাসাটপও আপনারা গান্ধী পোকার জন্য ব্যবহার করতে পারেন। লাগবে না, শুধুমাত্র সেম কাপ অথবা ক্লোরোফাইরিফস গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা জৈব কীটনাশক যেমন মেহগনির নির্যাস এবং হুইল পাউডার একসঙ্গে স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু গান্ধী পোকার আক্রমণটা থাকবে না এবং পাতা ফড়িংয়েরও আক্রমণ থাকবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।